বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি।
এই এরকমই
এই মিন্টু ভাই কিছু বলেন, বৃষ্টি সম্পর্কে কিছু বলেন।
বৃষ্টি হচ্ছে, ভালো লাগতেছে। সৌদি আরবে করে বৃষ্টির দিন মানে ঈদের দিন, তারা ভীষণ খুশি হয়। আমরা যেরকম বাংলাদেশে ছোট বেলায় মনে করেন যে বৃষ্টি আইলে বৃষ্টিতে ভিজতাম, ঠিক যেরকম তারা বৃদ্ধ বয়সে মনে করেন যে বাইরে বৃষ্টি হইলে বৃষ্টি হলে ভালোই লাগে, আমাদেরও ভালো লাগতেছে।
ফয়সাল ভাই কিছু বলেন। সিলেটি পুরি।
আলহামদুলিল্লাহ, এই প্রথম বৃষ্টি পাইছি সৌদি আরবে আসিয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আমাদের এই মিরা মিয়া ভিডিও করতেছে, সবাই বেশ বেশ করে শেয়ার করে দিবে যাতে তার একটু ভিউ বাড়ে আর তারা একটু।
আর বলবো না, আর বলবো না, একটু বলো। আমাকে বাংলাদেশের শীতের লেগে মানুষ বাঁচে না, আর এদিকে বৃষ্টির জ্বালায় মানুষ বাঁচে না। তাই না? এই যে দেলোয়ার ভাই, হ্যাঁ দেলোয়ার ভাই কিছু বলেন।
কি বলতাম, বাইরে দাও, বাইরে।
মাসুদ, মাসুদ কিছু বলো। মাসুদ ভালো হয়ে যাও তুমি।
বরিশালে খেতার কাটতি খেতাই চইরা।
হ্যাঁ এত মানুষ জানে মাসুদ। আরে আমরা তো খেতার ঘাটতি নাকি এত ভালো মানুষ ভালো করেই জানে। এই আমার ওস্তাদে আইয়ে পড়ছে বৃষ্টির মধ্যে ভেজার জন্য প্রস্তুত আমার ওস্তাদে, কিন্তু আমার ওস্তাদে মনে হয় গোসল করে বাইরেছে। হ্যাঁ ওই যে আরিফ ভাই, খারাপ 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 খারাপ, তোমার লঙ্গে ঠিক নাই কেন ভাই? তুমি কিছু বলো।
আমার লুঙ্গিটা সকালবেলা ঘুম থেকে উঠার পরে আমি দেখি যে সেটা মাথার উপরে চড়িয়া গিয়েছে।
হ্যাঁ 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 মাথার উপর ছড়িয়ে গিয়েছে।
সকালবেলা যখন
হ্যাঁ
সকালবেলা যখন আমি ময়দানে আসিলাম ব্রাশ করিবার জন্য, তখন দেখি যে বাইরে প্রচন্ড হাওয়া, নিচে দিয়া যাইয়া কে রে এ কে রে মাগো, গুড বাই।
হ্যাঁ হাওয়া। এই সাইফুল ইসলাম ওরফে পং পং সাইফুল।